ঢাকা থেকে সিলেট এটা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক আপনি আর হয়তো বিশ চল্লিশ কিলোমিটার গেলেই হচ্ছে গিয়ে সিলেট পাবেন আমি যে জায়গায় দাঁড়াই এটা হচ্ছে গিয়ে উসমানীনগরের সাদিপুর ইউনিয়নের নাম হচ্ছে গিয়ে শাদিপুর দেখেন একটা মজার জিনিস আমি আপনাদেরকে দেখাইতে চাই মহাসড়কের মধ্যে মহাসড়কের মধ্যে যেখানে শত শত গাড়ি চলতেছে এরা পল্লী বিদ্যুতের এই পিলারটারে আনতে আনতে কোথায় নিয়ে আইছে আমি আপনাদেরকে দেখাইতে চাই দেখেন এই মহাসড়কে এইটা একটা অ্যাক্সিডেন্টের জন্য যথেষ্ট হয়তো নিরাপদ সড়ক চাই আপনি কিভাবে চাইবেন সড়কের দায়িত্বে যারা আছে তারাও জানেন না সকাল আটটা থেকে এইটা এখানে পড়ে আসে এবং কে আর কোন কি নাই এবং হচ্ছে যে ইটাদাতে আপনি এদিকে না আসে এর মানে রোডটারে ও নিরাপদ করার জন্য যা যা করা দরকার এটা এখন আপনি আমি মারা যাওয়ার পর আই উদাস করা ছাড়া আর কিছু থাকবে না আমি শুধু দেখাইতে চাই কত দূর এখানে রাখছে আমরা ইচ্ছা করলে ধাক্কা দিই ওইখানে সরাই দিতে পারি কিন্তু এই সবাই মিলে একটু ধাক্কা হতে এবং আমি শুধু আপনাদেরকে দেখাইতে চাই যে উসমানী নগরের যারা নেতৃবৃন্দ আছেন যারা প্রশাসন আছেন সিলেটের তাদেরকে বলি যে উসমানী আমি যদি হবিগঞ্জের লুক হয় আমার চোখে পড়ে আর আপনাদের উসমানী নগর এটা চোখে পড়ে না এর চেয়ে লজ্জার আর কিছু হইতে পারে না পুরা ঢাকা সিলেট শহরটারে আপনারা অনিরাপদ বানাই দিছে একটু ধাক্কা দিয়ে এটা আমি একটু সবাই আমরা ঝুঁকি মুক্ত করতে পারি নাই আমি শুধু এইটুকু বলতে চাই চলার পথে যারাই যেখানে যা পান আর যারা এটা রেখে গেছেন আমার ভিডিওতে যদি দেখে থাকেন অন্তত সামান্য বিবেকটারে কাজে লাগান নাইলে বাংলাদেশটারে শুধু একজন আর দুইজনে মিলে বাংলাদেশটা পরিবর্তন করা যাবে না আর এত সব স্বভাব খারাপ হইলে মানুষের নিরাপত্তার কথা যারা চিন্তা করে না তারা আসলে প্রকৃত বাংলাদেশের কোনো দেশপ্রেমিক না এরা বাংলাদেশটারে বেঁচে দিতে চায় এই পর্যায়ে লাইফ থেকে সাদিপুর ইউনিয়নের উসমানীনগর থেকে বিদায় নিচ্ছি ফাঁপড়াইয়া দাঁত ফলাইয়া দিব শালার পুত্র নেতা হইতে আইসো না নেতা সাজা ভণ্ডামি মারাও হারাম জাদা ছোট লোক আমার বিরুদ্ধে মামলা দে তুই তো ব্যারিস্টার থাপড়াইতে থাপড়াইতে দাঁত ফলাই দিব হারাম জাদা তুই দেখি সুমান হারাম জাদা কুত্তার বাচ্চা নির্বাচন নিয়ে কথা বল সততা নিয়ে কথা বল দেখি কুকুরের বাচ্চা তোর দাঁত ফেলে দিব আমি স্যান্ডেল এই জুতা দেখছ জুতা হারাম দাদা সমান দালাল কুত্তার বাচ্চা অনেক দামি সুন্দর জুটা একদম ফাটে বলা মতো দাম সমানের বাচ্চা সুমান দালাল চাটুকার ব্যারিস্টার সুদাস তুই ব্যারিস্টার কারা হয় লয়ার কারা যারা মৃত্যু হারাম জাদা কোথা কার তোর মায়ের তুই চাপ খান কি ঢোলা ব্যবসার সুদাস খান কি মাগির চোদা সবাইকে বলা দেশে চাইতে দেশের জীবনের নিরাপত্তা আছে তাই খানা সর্বদা দালালের গোষ্ঠী ছুঁধি জীবনের নিরাপত্তা কে দেবে দালাল চাটুকার গোলাম